আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে বানাবো DIY মিনি প্ল্যান্ট। আসলে আমার প্ল্যান্টিং করার অনেক ইচ্ছা, কিন্তু আমি এতটাই অলস যে ঘরের কাজ করে বাচ্চাদের সামলিয়ে আরও নানান টুকিটাকি কাজ করার পর গাছ লাগাবো, সেগুলোর যত্ন নেব, এগুলো আর কি ভাবলেই আমার খুব আলসেমি লাগে। তাই আজকে কি করেছি, ভাবলাম একটা ডিআইওয়াই প্লান্টই বানাই, নিজের মনের শখটা পূরণ করি। প্রথমে কাগজের ভিতর ওয়্যার দিয়ে সেটাকে আঠার মাধ্যমে ফোল্ড করে পাতার শেপ দিয়ে সেগুলোকে পাতার কালার দিয়ে রং করে নিই। আমি এখানে অ্যাক্রিলিক কালার ইউজ করি। তারপর পাতার মাঝখানে যে ওয়্যার ছিল সেটাকে পেঁচিয়ে নিই, আর এই পেঁচানোর মাঝখানে আমি মাস্কিং টেপ লাগাই, সেই অংশটাকেও আমি কালার করে নিই। আর এদিকে একটা টিস্যু রোলকে কেটে এই প্ল্যান্টের জন্য একটা পট বানাই। তো এই যে প্ল্যান্টার, এটার নাম কি তোমরা যদি জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্টে জানাও। আর আজকের ভিডিও কেমন লেগেছে, ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবে না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।